C A A নিয়ে সরগরম রাজনীতি। লোকসভা নির্বাচনের আগে দেশ জুড়ে CAA নিয়ে তৎপর কেন্দ্রীয় সরকার। এবার CAA লাগু নিয়ে শুরু হলো রাজনৈতিক মতবিরোধ। একদিকে কেন্দ্রীয় সরকারের তরফে দাবি করা হচ্ছে খুব দ্রুত CAA লাগু করা হতে চলেছে, এমনকি লোকসভা নির্বাচনের আগেই গোটা দেশ জুড়ে কার্যকর হতে পারে CAA. এবং অন্যদিকে রাজ্যের শাসক দল এর বিরুদ্ধে সরব। দেশের মানুষদের নাগরিকত্ব ছিনিয়ে নিতে এই আইন লাগু করতে চলেছে কেন্দ্র, এমনটাই দাবি করা হচ্ছে রাজ্যের শাসক দলের তরফে। আর এই নিয়ে আরো একবার স্পষ্ট কেন্দ্র এবং রাজ্যের দ্বন্দ্ব। গতকাল এই CAA নিয়ে মন্তব্য করতে আমরা শুনেছিলাম কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরকে। বাংলা সহ দেশ জুড়ে কার্যকর হবে CAA, এমনটাই মন্তব্য করেছিলেন শান্তনু ঠাকুর। আপনাদের প্রথমেই শোনাবো গতকালের শান্তনু ঠাকুরের CAA নিয়ে সেই মন্তব্য, শুনুন।
ভারতবর্ষে CAA লাগু হবে, এই গ্যারান্টি আমরা আজকে এই মঞ্চ থেকে দিয়ে গেলাম। আগামী এক সপ্তাহের মধ্যে ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের প্রত্যেকটা স্টেটে CAA লাগু হবে এবং সেটা আপনারা দেখবেন। আজকে সেই গ্যারান্টি এই মঞ্চ থেকে দিয়ে যাচ্ছি।
আপনাদের শোনালাম শান্তনু ঠাকুরের মন্তব্য। আর এরই পাশাপাশি গতকাল ব্যারাকপুরে বিজেপি আইন অমান্য কর্মসূচিতে উপস্থিত হয়ে সুকান্ত মজুমদারও এই নিয়ে মন্তব্য করলেন। বললেন, গৃহমন্ত্রী অমিত শাহের ওপর তার পুরোপুরি আশ্বাস রয়েছে, লোকসভার আগেই দেশ জুড়ে CAA লাগু করা হবে। এর পাশাপাশি CAA নিয়ে গতকাল সুকান্ত মজুমদার ঠিক কি বললেন শুনুন।
देखिए, कमिंग सेवन डेज में होगा या फिफ्टीन डेज में हुआ या एक महीने में होगा, ये मुझे पता नहीं, लेकिन मैं मुझे मेरे गृह मंत्री जी पर पूरा विश्वास है। वो बोल के गए हैं कि CAA हम लागू करेंगे, तो CAA ज़रूर लागू होगा और मुझे उम्मीद है कि लोकसभा से पहले ही वो आज लागू होगा।
আপনাদের শুনলাম সুকান্ত মজুমদারের বক্তব্য, যেখানে একেবারে তিনি বললেন অমিত শাহের উপর তার ভরসা আছে এবং লোকসভা নির্বাচনের আগে থেকে এই CAA গোটা দেশ জুড়ে কার্যকর হতে চলেছে। আর এই নিয়ে প্রবল বিরোধিতা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বললেন, এনআরসি নিয়ে লড়াই করেছি আমরা, আপনারা সকালে দেশের নাগরিক, আমরা আপনাদের নাগরিক স্বীকৃতি দিয়েছি। এর পাশাপাশি গতকাল মুখ্যমন্ত্রী ঠিক কি বলেছিলেন শোনাবো আপনাদের।
শ্রমিকদের জন্য ডেভেলপমেন্ট বোর্ড করে দিয়েছি। শুধু ভোটার লিস্টের নামটা রাখতে বলুন, যাতে এনআরসির নাম করে তাদের বাদ দিয়ে না দেয়। এনআরসি নিয়ে লড়াই করেছে কে? এনআরসি হবে না লড়াই করেছে কারা? রাজবংশী বন্ধুরা, আপনারা তো ইতিমধ্যেই নাগরিক, নতুন করে কে একা করে চিৎকার করছে এটা ফ্যা ফ্যা ভোটের রাজনীতি করবার জন্য। আপনারা সবাই নাগরিক, আপনাদের সবাইকে নাগরিক হিসেবে আমরা স্বীকৃতি দিয়েছি, সমস্ত উদ্বাস্তু কলোনিকে স্থায়ী ঠিকানা দিয়ে দিয়েছি।
সে রেশন পায়, সে স্কুলে যায়, সে স্কলারশিপ পায়, সে কিষাণ বন্ধু পায়, সে শিক্ষাশ্রী পায়, সে ঐক্যশ্রী পায়, সে লক্ষ্মীর ভান্ডার পায়। তো নাগরিক না হলে থোড়াই পেত? নাগরিক না হলে তারা ভোট দিতে পারতো?
মুখ্যমন্ত্রীর পাশাপাশি CAA নিয়ে মুখ খুললেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বললেন, মানুষকে বোকা ভাবছে বিজেপি। ঠিক কি বললেন অভিষেক, শুনুন।
শান্তনু ঠাকুরের নেতা ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী তিন মাস আগে বলেছিল যে নীতিশ কুমারের দরজা বিজেপির জন্য সারা জীবনের জন্য বন্ধ। তো যার নেতার কথার কোনো ঠিক নেই, তার নিজের কথার কি ঠিক ঠিকানা? আর CAA তো পাস হয়েছে আপনার প্রায় চার বছর হয়ে গেছে, সাড়ে চার বছর হয়ে গেছে। দু হাজার উনিশ সালের ডিসেম্বর মাসে, পাঁচ বছর লাগে রুল ফ্রেম করতে। মানুষকে বোকা ভাবছে এরা।
মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশাপাশি CAA নিয়ে একইভাবে মুখ খুললেন তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ। বললেন, ভোট এলে এনআরসি, CAA এগুলিকে বিজেপি কুমির ছড়ার মতো ব্যবহার করে। বাংলার মুখ্যমন্ত্রী পরিষ্কার জানিয়ে দিয়েছে এগুলি কার্যকর করা যাবে না। ঠিক কি বলেছিলেন কুণাল ঘোষ, শোনাবো আপনাদের।
CAA বা এনআরসি এগুলি ভোট এলেই ধর্মীয় ভেদাভেদের জন্য বিজেপি কুমির ছাড়ার মতো এগুলোকে ব্যবহার করে। বাংলার মুখ্যমন্ত্রী পরিষ্কার বলে দিয়েছেন, আমরা এসব কিছু হতে দেব না। যারা এখানকার নাগরিক তারা এখানকার নাগরিক, যাদের ভোটার তালিকার নাম আছে, যারা ভোট দেন, সরকার নির্বাচিত করেন, তারা নাগরিক। আর যদি অনুপ্রবেশের কথা ওঠে, অনুপ্রবেশ সীমান্তে রোখার দায়িত্ব তো কেন্দ্রীয় সরকারের, বিএসএফ এর, অমিত শাহের। তাহলে সমাজটাকে এইভাবে ধর্মের নামে যারা আছে তাদের মধ্যে কেন দ্বন্দ্ব তৈরি করতে চাইছেন?
আমাদের শোনালাম তৃণমূলের তরফে মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং কুণাল ঘোষ ঠিক কি বলেছিলেন। আর এই সম্পূর্ণ বিষয়ের উপর আজ মুখ খুললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সরাসরি নিশানা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। বললেন, মুখ্যমন্ত্রী ফালতু কথা কেউ শুনবে না। এনআরসি থেকে CAA সম্পূর্ণ আলাদা, এটা নাগরিকত্ব কেড়ে নেওয়া নয়, নাগরিকত্ব দেওয়ার আইন, বললেন শুভেন্দু অধিকারী। এছাড়া তিনি ঠিক কি বললেন শুনুন।
ফেব্রুয়ারি মাসে প্রথম দিকে নয়, একটু শেষের দিকে CAA ইমপ্লিমেন্টেশন হয়ে যাবে। এবং যেটুকু আমার কাছে খবর আছে, কাল শান্তনু ভাইও বলেছেন, তাতে সেন্ট্রাল গভর্নমেন্ট ডাইরেক্ট এনলিস্টমেন্ট করার জন্য সুযোগ দেবে। অর্থাৎ মমতা ব্যানার্জির এই ফালতু কথা কেউ শুনবে না। প্রথমত CAA এর সঙ্গে এনআরসির কোনো সম্পর্ক নেই। এখানে আধার কার্ড, অমুক কার্ড কিছু বিষয় নয়। মাননীয় অমিত শাহজি, যিনি এই আইনের স্রষ্টা, তিনি ক্যাটেগরিক্যালি দু হাজার বাইশের জলপাইগুড়ির মিটিং, শিলিগুড়ির মিটিং থেকে শুরু করে লাস্ট মিটিংয়েও বলে গেছেন যে তিনি এটাতে কারো নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়, এটাতে নাগরিকত্ব সমনাগরিকত্ব দেওয়ার আইন। CAA নিয়ে বলতেন আইন হয়ে গেছে, কার্যকর তো হচ্ছে না, ওটা কাগজে রয়ে গেছে। আপনি উনত্রিশে ফেব্রুয়ারির মধ্যে দেখবেন আর লুচির মতো ফুলবেন।
আপনাদের শোনালাম শুভেন্দু অধিকারীর বক্তব্য, যেখানে একেবারে একদিকে যেমনটা কেন্দ্রীয় সরকার দাবি করছে যে লোকসভা নির্বাচনের আগেই গুরুতরভাবে CAA গোটা দেশ জুড়ে খুব দ্রুত কার্যকর হতে চলেছে, এবং অন্যদিকে তৃণমূল অর্থাৎ মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং কুণাল ঘোষ নিজের প্রতিক্রিয়া দিলেন গোটা বিষয়ের ওপর। তারা তীব্র জল্পনার সৃষ্টি হয়েছে এই গোটা ঘটনাকে ঘিরে। একদিকে কেন্দ্রীয় সরকার যেখানে CAA লাগু করার জন্য একেবারে উঠে পড়ে বসেছে, কিন্তু অন্যদিকে তৃণমূল অর্থাৎ রাজ্যের শাসক দল এর তুমুল বিরোধিতা করছে। আর এরপরে আরো একবার কেন্দ্র এবং রাজ্যের যে বঞ্চনা, তার পাশাপাশি যেই লড়াই, সেই লড়াই কিন্তু আরো একবার স্পষ্ট হয়ে গেল। আর অবশ্যই সেদিকে আমাদের প্রত্যেকেরই নজর থাকবে, আপনাদের নজর থাকুক টোয়েন্টি ফোর আওয়ার্স টিভির পর্দায়।